তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুন্নাহ। ব্যাস, কালেমার মধ্যে অংশই দুইটা, একটার নাম তাওহীদ আর একটার নাম সুন্নাহ। সুতরাং যেটা আল্লাহ বলেননি, যেটা রাসূল বলেননি, প্লাস করেননি, প্লাস পৌঁছাননি, প্লাস সমর্থনও দেননি, সেটাকে যদি আমি মানি, আমার মুখে আর কালেমা শোভা পায় না। কাদিয়ানি যদি কালেমা পড়ে, এটাকে ভণ্ডামি বলবেন না? বলবেন না যে মুখ দিয়ে বলবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বাস্তবে মানবি গোলাম আহমদ কাদিয়ানি আইদান রাসূলুল্লাহ, তাহলে তোর আচরণে আর উচ্চারণে মিলল না। এটারই তো মুনাফিকি বলে, ভেতরে একটা মুখে আর একটা। ভেতরে আছে গোলাম আহমদ কাদিয়ানি, সেও রাসূলুল্লাহ, আর মুখ দিয়ে বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার নামই তো মুনাফিকি। ভেতর আর মুখ তো মিলতে হবে। তো ভণ্ডামি করবি কর না, দুনিয়ায় ভণ্ডের তো অভাব নাই, কিন্তু ভণ্ডামি করবি একজনের আদর্শ মেনে, আর দিন শেষে দিন শেষে কালেমা বেচবি আর একজনের, এটা তো মেনে নেওয়া যেতে পারে না। আজকে মসজিদে আসার পথেই দেখেছি এক উগ্রবাদী শিয়া, সে এক জায়গায় লিখেছে মৌলা আলী আল্লাহ, মৌলা আলী আল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। ঈমান থাকবে? আলী রাদিয়াল্লাহু আনহু জামানায় এই শ্রেণীর এক উগ্রবাদী শিয়া ছিল। যখন আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, তখনও এরা প্রচার করত আলী মরেন নাই, আলী আসমানে গিয়েছেন। যেমনিভাবে ঈসা নবী মরেন নাই, আসমানে গিয়েছেন, অনেকের মতে ইদ্রিস নবীও মরেন নাই, আসমানে গিয়েছেন, তাদের মতে মৌলা আলীও মরেন নাই, আসমানে গিয়েছেন। এবং তারা বলতে যে মেঘের মধ্যে যে গর্জন হয় বা বজ্রপাত হয়, বজ্রপাত বুঝেন তো, ওই লোকে বলে ঠাডা পইরা মারা গিয়েছে, তো এই যে বজ্রপাত বা ঠাডা যেটা আর কি, এটাকে তারা বলতে এটা আলী রাদিয়াল্লাহু আনহুর চাবুক, এটা দিয়ে তিনি অপরাধীদেরকে শায়েস্তা করেন। আর মেঘের যে গর্জন, এটা হলো আলী রাদিয়াল্লাহু আনহুর ঘোড়ার রেশাধ্বনি। ঘোড়া একটা আওয়াজ করে না, ঘোড়ার যে বিশেষ আওয়াজ, এটা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘোড়ার স্পেশাল আওয়াজ। মানে তারা মেঘের মধ্যে আলীকে দেখতো, বজ্রপাতের মধ্যে আলীকে দেখতো, বৃষ্টির মধ্যেও আলীকে দেখতো, রোদের মধ্যেও আলীকে দেখতো। আজীব এক তামাশায় পরিণত করে ছিল। এখনো অনেকে মনে করে না চাঁদের মধ্যে নাকি অমুকরে দেখা যায়। ভাই, মহব্বত করবেন করেন, সেটা ঠিক আছে আপন জায়গায়, তাই বলে একজনকে নিয়ে চাঁদে উঠাই দিবেন আর একজনকে সূর্যতে উঠাই দিবেন, আর এর পক্ষে কোনো অকাট্য প্রমাণও দেখাতে পারবেন না, খালি প্রমাণ এটা শুনেছি। প্রত্যেকেই যদি বলে শুনেছি, তাহলে জিনিসটা কেমন হাস্যকর হবে। অনেক কথাই এমন যেটা সবাই মিলে বলে শুনেছি, কিন্তু এক পয়সা ভিত্তিও নেই সমাজের মধ্যে। আর চাঁদে যদি কাউরে দেখাও যায়, এতে কি এমন হয়েছে? মানুষ যা কল্পনা করে অনেক সময় সেটা সামনে দেখতে থাকে। রাতের বেলা যদি বিদ্যুৎ না থাকে, বাইরে বের হন, আর সামনে যদি বাসার সামনে গাছ থাকে, কল্পনা করলে গাছের মধ্যে অনেক কিছু দেখতে পাবেন। কখনো দেখবেন বিশাল দৈত্য এসে হাজির হয়েছে গাছের মধ্যে। কেন? গাছের ডাল, গাছের বিভিন্ন পাতা, এটারে মনে হবে চেহারা, আরেকটারে মনে হবে কান, আরেকটারে মনে হবে দাঁত। বা এই যে ট্রেন আছে না, ট্রেন, রেল যে চলে, যখন রেল চলে আপনারা কান লাগিয়ে, যদি এক থেকে অভিজ্ঞতা না থাকে চেক দিয়েন, কান লাগিয়ে খেয়াল করবেন যে রেলে কি আওয়াজ দিচ্ছে, যেটা কল্পনা করবেন সেটাই শুনতে পারবেন। এখন আপনি গান কল্পনা করলে গানের কোনো পংক্তি এটাই শুনবেন, কোনো জিকির কল্পনা করলে আপনি সেটাই শুনবেন, পুরোটাই কল্পনার উপর নির্ভরশীল থাকে। অনেকে বলে না কলব জারি হয়ে গিয়েছে, বলে না কলব জারি হয়ে গিয়েছে। কলব জারি হওয়া মানে কি বুঝেন? এটাও মূলত একটা কল্পনা। কি কল্পনা? যে প্রতিটা জিনিস আল্লাহর জিকির করে, এটা কোরআনেরই কথা, এটা রাসূলুল্লাহর হাদিসেরই কথা। তার মানে আসমান বলেন, জমিন বলেন, গ্রহ নক্ষত্র বলেন, এমনকি দুনিয়ার পাথর বলেন, ইট বলেন, জন্তু বলেন, সবাই কার জিকির করে? আল্লাহর জিকির করে। তো যেহেতু প্রতিটা জিনিস, কোরআনের শব্দ হলো প্রতিটা জিনিস, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। তা আমার রক্ত একটা জিনিস না, আমার গোশত জিনিস না, আমার কলবটাও জিনিস না। তাহলে কোরআনের আয়াতে তো এর পক্ষ স্পষ্ট প্রমাণ, আমার কলবও কার জিকির করে, আমার রক্তও কার জিকির করে, আমার গোশতও কার জিকির করে, আমার মাথার চুলও কার জিকির করে, প্রতিটা জিনিস। কিন্তু আল্লাহ ক্লিয়ার করেছেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, ওদের জিকির, ওদের তাসবিহ তোমরা বুঝতে পারবা না, এই শক্তি তোমাদেরকে দেওয়া হয় নাই। অনেক কিছুই মানুষকে আল্লাহ কম দিয়েছেন। তো যখন এসে মারতে থাকে তখন কবরের মানুষ এত জোরে চিৎকার করে যে একমাত্র জিন আর ইনসান ছাড়া আসমানের নিচে জমিনের উপরে সবাই শুনতে থাকে। কিন্তু আমি শুনি না কেন? সবাই যদি শোনে, অনেক সময় দেখা যায় গরু পর্যন্ত বেঁধে রাখা যায় না কোনো কবরের কাছে, মানে ভাগতে শুরু করে দেয়। নাকি দেখেন নাই জীবনে? অনেকে দেখেছেন, নয়তো কমাস কম শুনেছেন, এটার বহু নজির পাওয়া যায়। তাহলে দেখা যায় যে প্রাণী পর্যন্ত কিছু কিছু কবরকে মাঝে মধ্যে ভয় করতে থাকে। তাহলে আমি শুনি না কিসের জন্য? আমার কান কি প্রাণীর চাইতে দুর্বল হয়ে গেছে? আমার চোখ কি তার চাইতে অধম হয়ে গেছে? না, বরঞ্চ রব্বুল আলামিন আমাদের পরীক্ষা করার জন্য যেহেতু পাঠিয়েছেন দুনিয়ার বুকে, এগুলো যদি শুনি আমরা সমাজেই থাকতে পারবো না, ভয়ে সমাজ ছেড়ে জঙ্গলে চলে যাব। এখনো তো আমাদের হালত এমন। আরে রব্বুল আলামিনের অনুগ্রহ আছে বলে আমরা সমাজে চলতে পারি। আমরা প্রত্যেকে এই পরিমাণ পাপে পাপী, পাপের যদি দুর্গন্ধ থাকতো এই মানুষেরাই লাথি মেরে আমাদেরকে বের করে দিত। পাপের যদি দুর্গন্ধ থাকতো আমার ফ্যামিলির লোকেরই অতিষ্ঠ হয়ে আমাকে ঘর ছেড়ে চলে যেতে বলতো। রবের নাম সাত্তার, তাই তিনি আমাদের প্রত্যেকের গুনাহের উপর পর্দা ফেলে রাখেন, তাই লোকে সম্মান করে, তাই লোকে শ্রদ্ধা করে। একইভাবে রব্বুল আলামিন যেহেতু চান দুনিয়ার বুকে মানব জাতি টিকে থাকুক, এই স্বাভাবিকভাবে যতদিন রবের আদেশ না আসে ততদিন পর্যন্ত মানব প্রজন্ম সামনে অগ্রসর হতে থাকুক, এজন্য রব্বুল আলামিন এমন জিনিসগুলোর ব্যাপারে পর্দা ঢেলে দিয়েছেন যেটা মানুষ স্বাভাবিকভাবে যদি শোনে বা বোঝে বা দেখে আর পারবে না দুনিয়ার বুকে টিকে থাকতে, সব কিছু বিশৃঙ্খল হয়ে যাবে। অনেক কিছুই আছে কিন্তু আমরা দেখি না। আমার আপনার কাঁধে ফেরেশতা আছে নাকি নাই? নাই মনে হয়। ফেরেশতা আছে, কে কে দেখেছেন?
দেখেছেন? কেউ দেখেছেন? দেখি নাই, দেখার কোনো সুযোগও নাই। কেন? কারণ রব্বুল আলামিন চোখের সামনে পর্দা ফেলে রাখলে নিজের কাছে থাকা জিনিসও দেখা যায় না। দাজ্জাল দুনিয়াতে আছে নাকি নাই? দাজ্জালের সামনে জন্ম হবে না, সামনে প্রকাশ হবে। জন্ম ভিন্ন জিনিস, প্রকাশ ভিন্ন জিনিস। কেউ যদি বলে দাজ্জালের জন্ম হবে আগামীতে, তাহলে সহিহ মুসলিমের ওই হাদিসের কি ব্যাখ্যা করবে? সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু আনহু গিয়ে তাকে যে দেখে এসেছেন এবং আল্লাহর রাসূল সেটাকে সত্যায়ন করেছেন। তো রাসূলের জামানায় যদি জিন্দা থাকে, আজকে মুর্দা হবে কিভাবে? ওর মরণ তো হবে একবার এবং নবী ঈসা আলাইহিস সালামের হাতে। তো দাজ্জাল আছে নাকি নাই? কোথায় আছে? আল্লাহ ভালো জানে। আচ্ছা, দাজ্জাল বাদ দেন, ইয়াজুজ মাজুজ আছে নাকি নাই? এটা তো কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত, সূরা কাহাফ। এবং আমি আশা রাখি প্রত্যেক জুম্মার দিনই আপনারা হয়তো এটা তেলাওয়াত করেন, কারণ সূরা কাহাফ জুম্মার দিন তেলাওয়াতের কি ফজিলত, সে জেলে যাওয়ার আগে কিন্তু বয়ান হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, আমার এখনো কানে বাজে। তো সেই সূরা কাহাফ প্রত্যেক জুম্মায় যদি তেলাওয়াত করেন, প্রত্যেক জুম্মায় তো আয়াত পাওয়ার কথা, ইয়া যাল কারনাইন, সেই যুল কারনাইনের কথা, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজা আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তাহলে ইয়াজুজ মাজুজ তো আছে, এত এত স্যাটেলাইট একটা দিয়ে খুঁজে বের করেন না কোথায় আছে, কারণ ইয়াজুজ মাজুজ সংখ্যা আমাদের চাইতে বেশি। দুনিয়া যত মানুষ তার চাইতে ইয়াজুজ মাজুজের সংখ্যা বেশি, এত বেশি যখন বের হবে সবাই জানেন, প্রথম দল গিয়ে সাগরে মুখ দিলেই পানি শেষ, দ্বিতীয় দল এসে ভাববে জীবনে কখনো পানি ছিল না, এমনকি সংখ্যা এত বেশি। কোরআন বলছে ইয়ামুজ বা'দুহুম ফি বা'দ, এক দল আরেক দলের উপর ঢেউয়ের মতো আছড়ে আছড়ে পড়বে, ঢেউ একটার উপর আরেকটা যেভাবে আছড়ে আছড়ে পড়ে, ওরা সংখ্যা এত বেশি। ওই ইজতেমার মাঠ দেখেছেন জীবনে? দেখেন নাই? ইজতেমার মাঠে শেষ দিন আখেরি মোনাজাতের পর যখন বের হতে শুরু করে, অবস্থাটা কেমন হয় যে একজনের গায়ের উপর আরেকজন, আরেকজনের গায়ের উপর আরেকজন, বাই চান্স কেউ যদি নিচে পড়ে যায়, আরে ইজতেমা লাগে না। আমাদের মাহফিলে মাঝে মধ্যে দেখি, আমার নিজের ধরেন গত ছয় মাসে এমন অন্তত তিনবার হয়েছে যে ওই মুসাফাহা করতে যারা আসে এর মধ্যে কোনো বাচ্চা বা কিশোর সাইজের কেউ পড়ে গেছে। তো দেখা যায় আমি হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছি, কারণ একবার যদি পাড়া খেতে শুরু করে, খেতে খেতে আর কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তা আমি দাঁড়াতে গিয়ে আমারই পড়ে যাওয়ার অবস্থা, কারণ পেছনের ধাক্কা এটা তো আমারই সামাল দেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। তো ঢেউ জিনিসটা এমন, যখন সংখ্যায় বেশি হয় একজন আরেকজনের উপর বাড়ি খেয়ে খেয়ে আশ্রে খেয়ে খেয়ে পড়তে থাকে। তো ইয়াজুজ মাজুজ সংখ্যায় যে এত বেশি, কোন গর্তে লুকিয়ে আছে? আছে তো, এটা তো মানি, আছে, কোথাও না কোথাও আছে, এবং এটা বংশধারায় ধীরে ধীরে বিস্তৃত হতে থাকবে। আমাদের যেমন বাচ্চা কাচ্চা হয়, ওদেরও বাচ্চা কাচ্চা হয়, আমরাও মানুষ, ওরাও মানুষ। ইয়াজুজ মাজুজ নবী নূহ আলাইহিস সালামের বংশধর, কারণ নূহ আলাইহিস সালামের পরে তার বংশ ছাড়া দুনিয়াতে একটা মানুষও ছিল না, সবাই তারই বংশধর। তো ইয়াজুজ মাজুজ তো আছে, আমাদের মতো মানুষই বটে, খালি একটু উগ্র, একটু বর্বর, একটু নৃশংস, তো ব্যাস। কিন্তু কই আছে একমাত্র আল্লাহ ভালো জানে। আল্লাহ চোখের সামনে পর্দা ফেলে রাখলে কেউ কিছুই পারে না দেখতে।
তো জুহুর বা প্রকাশ ভিন্ন জিনিস, আর কোনো কিছুর মূল অস্তিত্ব বা জন্ম সেটা ভিন্ন জিনিস। যেমন আল্লাহর খলিফা মাহদি, তিনি নবীর জামানা থেকে এই পর্যন্ত জন্ম হয়ে আছেন, খালি তার প্রকাশ ঘটবে বিষয়টা এমন না। অনেক বইয়ে দেখবেন মাঝে মধ্যে লেখে ইমাম মাহদির আত্মপ্রকাশ, শব্দটা ভুল, আত্মপ্রকাশ না। ইমাম মাহদি আত্মপ্রকাশ মানে কি? যদি এটা বোঝান যে না তিনি